পড়তে গেলে পেয়ে যাবে। অন করা আছে, অন করা আছে, রিডিং হচ্ছে। আজকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে আমি নিজে রক্ষা পেলাম। নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। ঘটনাটি চন্দ্রকোনা থানার ভগবন্তপুর গ্রামে এক নির্মীয়মান পাকা বাড়িতে ল্যাট্রিনের যে রুম, সেই রুমেই পড়ে গিয়েছিল একটি বিশালাকার গোখরো সাপ। সেই গোখরো সাপটি এতই গভীরে ছিল, আমাকে মই দিয়ে নামতে হয়েছিল, কিন্তু সেই রুমের মধ্যে জল ছিল, আর জলে সাপটি এতই স্পিডে আমাকে কামড়াতে এসেছিল, আমি যদি ঠিক মতো তাকে ট্র্যাপ না করতাম তাহলে কিন্তু আমার বিপদ ঘটিয়ে দিত। আসল কথা কি, এখন গোখরো সাপের প্রাদুর্ভাব বেশি। এখন বিভিন্ন জায়গায় যেগুলি বাইট হচ্ছে ম্যাক্সিমাম গোখরো সাপ, কারণ এখন এই বর্ষার আগের মুহূর্তে গোখরো সাপ ডিম দেবে, ডিমে ওরা সবসময় থাকবে ডিম আগলার জন্য। আর এখন ওই জন্য এরা ক্ষিপ্র হয়ে অবস্থায় থাকে। প্রত্যেককে বলবো যে এখন গোখরো সাপের প্রাদুর্ভাব বেশি, মাটির বাড়িতে এরা বেশি ডিম দিতে পছন্দ করে। আর মাটির বাড়িতে যদি এখন ডিম দেখা যায় যে গোখরো সাপ ডিম নিয়ে বসে আছে, পাশাপাশি যাবেন না, কারণ এই সময় ওরা প্রচণ্ড ক্ষিপ্র ক্ষিপ্র অবস্থায় থাকবে এবং বাইট করে দেবে। আর আমি সাপটি যখন ময়ে করে নেমে নিচে উদ্ধার করতে নামি, আমাকে ওই জলের স্পিডে, প্রচণ্ড স্পিডে কামড়াতে আসে। কোনো রকমে আমি সাপটি উদ্ধার করে উপরে আসি। দেখতে থাকুন সেই ভিডিও, কিভাবে আমি সাপটি ল্যাট্রিনের গভীর ল্যাট্রিনের রুম থেকে উপরে নিয়ে আসলাম। ধন্যবাদ।
পারি।
সকাল থেকে এরকম হয়েছিল।
মাল আছে। নেশাটা কাটিয়ে দিয়ে দেবে। এ কাল রাত থেকে পড়েছে। জিনিসটা তোমার।
একটা বিস্কুটের ডিবে চাই। এ সাপ কাটলে কি হয়? হ্যাঁ, ওটা যথেষ্ট, যথেষ্ট। ফুটো করে দিন, ফুটো করে দিন। এ শুনে রাখুন সবাই, এ সাপ কাটলে কি হয়? এ সাপ কাটলে রক্ত প্রবাহ হয়, সব রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। আস্তে আস্তে চোখটি জীবনের হয়, মানুষটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। সাপে কাটলে প্রথম করণীয় কি বলুন তো? বলুন, প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র 100 মিনিটের মধ্যে, 1 ঘন্টা 40 মিনিট। সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? বাঁধন দিলে যে সেই সাপটি যদি চন্দ্রবোড়া সাপ কেটে থাকে, চন্দ্রবোড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে অঙ্গহানি হবে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।